সমাজ ও মানব কল্যাণ সংঘের কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। খবর পড়ছি আব্দুল খালেক। গোদাগাড়ীতে সমাজ ও মানব কল্যাণ সংঘের কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। সভায় ৩ বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। এতে ডাক্তার মোহাম্মদ রমযান আলীকে সভাপতি ও মোহাম্মদ নুরে আলম ওয়াহিদকে মহাসচিব হিসেবে ঘোষণা করা হয়। শুক্রবার সন্ধ্যা ৭টার সময় সততা হাসপাতাল ভবনে হামিদুজ্জামান মাস্টারের সভাপতিত্বে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন জি-খবর সম্পাদক আব্দুল খালেক। সহকারী নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শরীফুল ইসলাম তুষার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সালাউদ্দিন বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওবায়দুল্লাহ মাস্টার প্রমুখ। সমাজ ও মানব কল্যাণ সংঘ ২০০৮ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত সমাজের অসহায় দারিদ্র লোকদের সেবা করে আসছে। ভবিষ্যতে নতুন কমিটি আরও নতুন উদ্যমে সমাজের অসহায়দের জন্য কাজ করবে, এই প্রত্যাশা জনসাধারণের।